হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে জানাই শুভ সন্ধ্যা। দুপুরে অঙ্কুশের বার্থডে সেলিব্রেশন করে সন্ধেবেলা বেরিয়ে পড়েছি লিসা দিদির বাড়ির উদ্দেশ্যে। কালকে আমাদের মিনি সোনার শুভ অন্নপ্রাশন, আজকে ষষ্ঠী পুজো, সেই জন্য জিজু আনতে এসেছে গাড়ি নিয়ে। আমি, মাসি, বৌদি, মা, আমাদের চিনি, পরি, আমরা সব আজকেই চলে যাচ্ছি। বিকেল থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু একটুও ঠান্ডা হওয়ার নাম নেই, যা অতিরিক্ত গরম, কবে যে শীতকালটা আসবে কি জানি। এই যে আমরা পৌঁছে গেছি লিসা দিদির বাড়িতে। এ দেখো প্যান্ডেল হয়ে গেছে আগে থেকেই। এই যে সোনা দাঁড়িয়ে আছে। এই হচ্ছে আমাদের মিনি সোনা, চিনির বোন মিনি। এই আঁচলে করে দোলানোটা এটা পিসিদের কাজ, ওর পিসিমণিরা কেউ আসে না, সেজন্য আমরা মাসিরাই একটু দুলিয়ে দিচ্ছি। ওরও দোল দোল খেতে খুব ভালো লাগছে, সেজন্য কেমন চুপ করে শুয়ে আছে। একটু আগেই একটু কাঁদু কাঁদু করছিল, এখন দোল দোল বলে চুপ করে শুয়ে আছে। আর এই যে এবার ঠাকুরমশাই ওর কান খুরকি দিয়ে দিচ্ছে। এমনি সময়ে বাচ্চারা কত হাসি খুশি খেলাধুলা করে, এই অন্নপ্রাশনের সময়ই যেন বাচ্চাদের জ্বর, সর্দি, ঘেনঘেনানি এই সব শুরু হয়ে যায়। হ্যাঁ, এই যে এখানটা ষষ্ঠী পুজো হচ্ছিল। ষষ্ঠীর ঘরটা কত সুন্দর করে সাজানো হয়, কিন্তু এখানে তো দেখছি তেমন কোনো সাজায়ও নেই। আর চিনির বেলা 1 থেকে 1.5 ঘন্টা পুজো হয়েছিল, এখানে তো 10 মিনিটেই পুজো শেষ। তারপরে বৌদি চা করছিল, আমরা সবাই একটু চা খেয়ে নিলাম। তারপরে গুড় পিঠে খেতে খেতে রসুন ছাড়ানো হচ্ছিল। সকালে লাগবে তো, সকালে উঠে কে কত রসুন ছাড়াবে, সেই জন্য আমরা সব রাত্রেই সব ছাড়িয়ে নিচ্ছিলাম। সবজিগুলোও সব কেটে নিচ্ছিলাম। এখানে দিদা, মা, গোপাল, মামা, মাসি সবাই মিলে সবজি কাটা হচ্ছে। আমিও কাটছিলাম, আমি ছাড়িয়ে দিচ্ছিলাম, ওরা কাটছিল। আমি ছাড়ানিতে করে 10 কিলো পটল, তারপরে এই সবজিতে যত আলু লেগেছে সব আলু, মানে সব আলুগুলো আমি ছাড়িয়ে দিয়েছি আর ওরা কেটেছে। আর এখানে জিজু বসে বসে দেখছে সব কিছু। তারপরে আমরা রাত্রে রুটি, বাঁধাকপির তরকারি আর মিষ্টি খেয়ে নিলাম। আর এখানে আমার মেয়েও খাচ্ছে, আর আমাকে খাওয়াচ্ছে। আমার ভাত পছন্দ তো, সেই জন্য রুটি লুচি খাওয়ার পরে যেন ঠিক পোষায় না, সেই জন্য একটু মুড়ি চাপান দিতে হয়। শেষে একটু বাঁধাকপি তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিলাম। আর এই দেখো যে আনাজগুলো বাকি ছিল, বাকিগুলো কাটা হয়ে গেছে, সব ধুয়ে রাখা আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।